যে আসছে, দেখতেছি ওই গাছটার একটু জায়গা সার্কেল।
গাইবান্ধা সাঘাটায় মসলা উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প এর আওতায় দুই দিনব্যাপী কৃষক কৃষানীদের প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। মঙ্গলবার উপজেলা কৃষি প্রশিক্ষণ হলরুমে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এ প্রশিক্ষণের উদ্বোধন হয়। প্রশিক্ষণের প্রথম দিনে মশলার উন্নত জাত ও আধুনিক প্রযুক্তি বিষয়ক দিক নির্দেশনা দেন গাইবান্ধা জেলার অতিরিক্ত উপপরিচালক কৃষি কৃষিবিদ মুজাহিদ সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন সাঘাটা উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আসাদুজ্জামান, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মামুনুর রশিদ, উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা অলিউর রহমান সহ অন্যান্য কর্মকর্তারা। প্রশিক্ষণে উপজেলার 10টি ইউনিয়নের কৃষক কৃষানী অংশগ্রহণ করেন। প্রশিক্ষণে অংশগ্রহণকারীরা মশলার উন্নত জাত, চাষাবাদের আধুনিক কৌশল, কীটনাশক ব্যবস্থাপনা ও উৎপাদন বৃদ্ধির বিষয়ে বিভিন্ন তথ্য ও পরামর্শ পান। কর্মশালায় বক্তারা বলেন, দেশের অভ্যন্তরীণ চাহিদা পূরণে স্থায়ীভাবে মশলা উৎপাদন বাড়াতে হবে। এজন্য কৃষকদের আধুনিক প্রযুক্তি জ্ঞান অর্জন ও তা মাঠ পর্যায়ে প্রয়োগ করতে হবে। Mostafizur Rahman Philips, Saghata news.